আপনার কি ইনস্টাগ্রামে ফলোয়ার বাড়তেছে না? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি প্রসেস দেখাবো যেটার মাধ্যমে আপনারা খুব সহজে আপনার ইনস্টাগ্রামের ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। এর জন্য আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, আমি বাহারুদ্দিন, আপনারা দেখতেছেন Tech Smart BD. ওকে, প্রথমে আমরা চলে আসলাম আমাদের ইনস্টাগ্রামে। দেখতে পাচ্ছেন যে আমাদের ইনস্টাগ্রামের ফলোয়ার সংখ্যা একেবারেই কম। তো আমরা এখন চলে যাব যে কোনো ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আমরা সার্চ করব সোশ্যাল ভাইরাল নাও। আপনারা ভালো করে ওয়েবসাইটটা লক্ষ্য করুন, এই লেখাটা লিখে আপনারা সার্চ করবেন। ওয়েবসাইটটিতে আসার পর আপনারা এখান থেকে একটু নিচে আসবেন, দেখতে পারবেন যে এখান থেকে লেখা আছে সাইন আপ। যদি আপনার আগে থেকে অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন হবে। তো এর জন্য আপনারা জাস্ট এখান থেকে সাইন আপ এখানে ক্লিক করবেন। যারা নতুন তারা সাইন আপে ক্লিক করবেন। তারপর প্রথমে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার নাম দিবেন, পাসওয়ার্ড দিবেন। যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে কনফার্মে ক্লিক করবেন। এরপর চাইলে আপনারা এখান থেকে যে টাইমটা আছে এই টাইমটা সিলেক্ট করে বাংলাদেশটা দিয়ে দিতে পারেন। এখান থেকে 6+ যেটা আছে এটা দিবেন, এটা হচ্ছে ঢাকার। এরপর ঠিক এখানে ক্লিক করে সাইন আপে ক্লিক করলে দেখতে পারবেন যে সাকসেসফুলভাবে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে এবং কি কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে গেলে আপনারা এখান থেকে থ্রি ডট লাইন এখানে ক্লিক করবেন। এরপর নিউ অর্ডার লেখা আছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ক্যাটাগরি এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পারবেন যে ইনস্টাগ্রাম ফলোয়ার দ্বিতীয় নম্বরে আছে, আপনারা খুঁজে নেবেন যদি না পান। আমরা ইনস্টাগ্রাম ফলোয়ারটা সিলেক্ট করলাম। তারপর আপনারা এখানে অর্ডার সার্ভিস দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখানে 30 দিন, 60 দিন, 90 দিন, 365 দিন। তো এখান থেকে আপনারা যেটা মন চায় যে কোনো একটা সার্ভিস সিলেক্ট করতে পারেন। আমরা প্রথমটা সিলেক্ট করলাম, আমাদের পার ডে যেটা দ্রুত লাগবে আমরা এটা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে লিঙ্ক, আপনাদের ইনস্টাগ্রামে যে লিঙ্কটা আছে আপনারা লিঙ্কটা এখানে দিবেন। এরপর আপনারা কত ফলোয়ার চাচ্ছেন, কত ফলোয়ার নিতে চাচ্ছেন আপনারা এটা সিলেক্ট করবেন। তো ধরুন আমরা এখান থেকে 2000 ফলোয়ার নিব। তো এই 2000 ইনস্টাগ্রাম ফলোয়ার দাম হচ্ছে যে $2.26। তো এখন আমরা যদি এখান থেকে ইয়েস এখানে ক্লিক করে যদি প্লেস অর্ডার ক্লিক করি তাহলে কিন্তু আমাদের হবে না। কেন হবে না? কারণ হচ্ছে যে আমাদের অ্যাকাউন্টে ডলার নেই। আমাদেরকে প্রথমে এই ডলারগুলো লোড করতে হবে, লোড করে তারপর আমরা অর্ডার করতে হবে। তো আমরা প্রথমে ডলারটা লোড করে নিই। ডলার কীভাবে লোড করবেন এর জন্য আপনারা উপরে চলে আসবেন, থ্রি ডট লাইনে ক্লিক করবেন, এখান থেকে অ্যাড ফান্ড পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন যে বাংলাদেশি পেমেন্ট $1 সমান সমান 130 টাকা করে তাদেরকে দিতে হবে। এরপর তাদের বিকাশ নাম্বার, রকেট নাম্বার আছে, ইন্ডিয়া থেকে করতে পারবেন, ইন্টারন্যাশনাল পেমেন্টও করতে পারবেন। ইন্টারন্যাশনালের ক্ষেত্রে মিনিমাম $5 আপনাদের কিন্তু অ্যাড করতে হবে, আর ইন্ডিয়ার ক্ষেত্রে হচ্ছে যে মিনিমাম $2 অ্যাড করতে হবে। তো আমরা নগদের মাধ্যমে পেমেন্ট করবো, এর জন্য আমরা জাস্ট নগদ নাম্বারটা কপি করব। অলরাইট, আমাদের টাকা পাঠানো শেষ। টাকা পাঠানোর পর আপনারা কীভাবে এই টাকাগুলো অ্যাড করবেন, এখানে একটা কাজ আছে। এখান থেকে নিচে দেখতে পারবেন যে হেল্প একটা অপশন আছে, আপনারা জাস্ট এই হেল্প এখানে ক্লিক করবেন, হোয়াটসঅ্যাপ এখানে ক্লিক করবেন। আমি আপনাদেরকে বলে রাখি, আমি অলরেডি তাদের সার্ভিস নিয়েছি, যার কারণে আমি আপনাদেরকে দেখাতে আরও সুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমি অলরেডি কিন্তু কাজটা নিয়েছি। তো এখান থেকে আমরা জাস্ট এখান থেকে আমাদের যে টাকাটা পাঠিয়েছি এই টাকাটার স্ক্রিনশটটা দিয়ে দিব, আপনারা সেন্ড মানি করবেন, টাকাটা সবাই পাঠাতে পারেন, এটা তো আর দেখানোর কিছু নাই। তারপর আপনাদের যে লাস্ট নাম্বারটা আছে এই লাস্ট নাম্বারটা এখানে দিবেন। এরপর আপনারা যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন ওই ইমেলটা দিবেন এবং কি আপনাদের যে নামটা আছে এই নামটা দিবেন। তারপর আপনাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারা যদি লাইনে থাকে তারা একবার রিসিভ লিখবে, যেমনটা দেখেন উপরে রিসিভ লিখবে। এরপর তারা বলবে যে আপনার ডলারটা আপনাকে ডেলিভার করে দিয়ে দিয়েছে। তো আমরা ওয়ে করে দেখি আমাদের কতক্ষণ লাগে এই ডলারটা অ্যাড করতে। অলরাইট, বেশ কিছুক্ষণ পর তারা আমাকে রিপ্লাই দিয়েছে রিসিপ্ট, এবং কি এর আরও কিছুক্ষণ পরে তারা আমাদেরকে আমাদের যে ডলারটা আছে ডলারটা ডেলিভার দিয়ে দিয়েছে। তো আমরা এখন চেক করে দেখি আমাদের অ্যাকাউন্টে টাকাটা আসছে কিনা। তো আমরা আবার ওয়েবসাইটে চলে আসলাম। এরপর আমরা এখান থেকে জাস্ট সোশ্যাল যে বাইলটা আছে এখানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন যে your balance $2.26 already add হয়ে গেছে। তো এখন আমরা আবারও থ্রি ডট লাইন এখানে ক্লিক করব, এখান থেকে নিউ অর্ডার এখানে ক্লিক করব। আমরা আগের মতো সবকিছু আবার এখান থেকে সিলেক্ট করে নিব। তো সবকিছু দেওয়ার পর আমরা এখান থেকে আবারও ইয়েস এখানে ক্লিক করব। এরপর প্লেস অর্ডার যদি এখানে ক্লিক করি, এখন দেখতে পারবো যে আমাদের অর্ডারটা সাকসেসফুল হয়ে গেছে, এখান থেকে অর্ডার রিসিভ হয়ে গেছে। এখন আপনাদের যে অর্ডারটা হয়েছে তা আপনারা কীভাবে বুঝবেন, এর জন্য আপনারা এখান থেকে আবারও থ্রি ডট লাইনে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে দেখতে পারবেন যে অর্ডার লেখা আছে, আপনারা জাস্ট এই অর্ডার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে অর্ডার লগস যেটা আছে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি নিচে দেখতে পারবেন যে আপনাদের যে অর্ডারটা করছেন এই অর্ডারটা আপনার লিঙ্ক এবং কি কত ডলার কাটছে, তারপর কতটা আপনারা কোয়ান্টিটি চাচ্ছেন, সকল কিছু কিন্তু এখানে লেখা থাকবে। এবং কি এই স্ট্যাটাস হচ্ছে যে পেন্ডিং, অর্থাৎ আপনাদের যখন কমপ্লিট হবে তখন হচ্ছে যে আপনাদের যতগুলো ফলোয়ার আছে সকল ফলোয়ারগুলো চলে যাবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই তাদেরকে এখানে হেল্পে এখানে ক্লিক করে হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করবেন, তারা সমাধান করে দেবে। আর এই ফলোয়ারগুলো যেতে সময় লাগবে 2 থেকে 3 দিন, বা যদি আপনাদের বেশি ফলোয়ার হয় তাহলে আর একটু বেশি সময় লাগতে পারে। তো আশা করি বুঝতে পারছেন। এভাবে করে আপনারা খুব সহজে আপনাদের ফেসবুক পেজ অথবা ইনস্টাগ্রাম বা যে কোনো সোশ্যাল মিডিয়া আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে তা নিতে পারবেন। অনেক সময় তাদের সার্ভিস পেতে একটু লেট হতে পারে, যেমনটা আমরা নিজেরাও পেয়েছি। এটা একটু সময়টা ধৈর্য সহকারে নিয়ে নেবেন। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে বলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।